বকাসুর বধ, কৃষ্ণ অবতার, দশ মহাবিদ্যা সব ওই উপরে।
কোথায় দশমহাবিদ্যা কোথায়? ও আচ্ছা, এই টেরাকোটার কাজের মধ্যে ফুটেছে না?
হ্যাঁ, সমস্ত রামায়ণ মহাভারতের কাহিনী, বুঝলেন তো?
আচ্ছা,
দেখুন শিব, দেখুন শিব দর্শন, দেখুন কত বড় শিব দেখুন।
হ্যাঁ। আজকে আমি আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যেখানে রয়েছে তারা মায়ের বড় দিদি মা মৌলিক্ষা দেবীর মন্দির, আর রয়েছে একশো আটটি শিব মন্দিরের ধ্বংসাবশেষ। হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি তারাপীঠ টেম্পল থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত Jharkhand এর Dumka জেলায় মা মৌলিক্ষা দেবী মন্দিরে। আপনারা যারা তারাপীঠে এসে সাইট সিইং করতে চান তাদের জন্য মা মৌলিক্ষা দেবীর মন্দির একটি আদর্শ জায়গা। এছাড়াও এই গ্রামে রয়েছে অসংখ্য টেরাকোটার মন্দির, যেখানে এককালে নিত্য পুজো দেওয়া হতো, কিন্তু কালের নিয়মে এখন তা সবই বন্ধ হয়ে গেছে এবং পড়ে রয়েছে শুধুমাত্র ধ্বংসস্তূপ। আপনারা রামপুরহাট স্টেশন থেকে টোটো বা অটো ভাড়া করেও এই মন্দিরে ডিরেক্টলি চলে আসতে পারেন। আচ্ছা, এই মন্দিরে যাওয়ার রাস্তাটা কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে ধুধু করছে মাঠ প্রান্তর এবং মাঝখান দিয়ে চলে গেছে একটি রাস্তা। এইখানে টোটো বা অটো করে পৌঁছাতে প্রায় সময় লেগে যাবে চল্লিশ মিনিটের মতন। একটার পর একটা গ্রাম পেরিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর চোখের সামনে ভেসে উঠছে চারিদিকে ধান ক্ষেত। আর আমি তারাপীঠের ভিডিওতে বলেছিলাম যে আমার মাসির বাড়ি রামপুরহাটে রয়েছে, তো সেই জন্যেই আমি কোনো হোটেল রেন্ট করিনি। আর এখানে দেখে নিন আমার সাথে কে কে রয়েছে, আমার মাসি, দিদি, মাসির মেয়ে, আর রয়েছে একটি পুচকি বাচ্চা মেয়ে। তো আমরা টোটো রেন্ট করে এখানে যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি মা মৌলিক্ষা দেবী মন্দিরের সামনে। আসুন আপনাদেরকে মন্দিরটি ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মন্দিরটি অবস্থিত রয়েছে Jharkhand এর Dumka জেলার Maluti গ্রামে এবং এখানকার লোকমুখে প্রচলিত আছে যে এখানে স্বয়ং ঠাকুর বামদেব এসে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এটি একটি অত্যন্ত জাগ্রত মন্দির হওয়ার জন্য দূর দূর থেকে প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে আসেন, মায়ের সামনে পুজো দেন এবং হোমযজ্ঞ পর্যন্ত করেন। রাজা বাজবাসন্তের সাম্রাজ্যে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল এবং এখানে মা মৌলিক্ষা দেবী তারা মায়ের বড় দিদি হিসেবে পূজিত হয়ে এসেছেন।
এখানে মায়ের কোনো ধর নেই, রয়েছে কেবলমাত্র পাথরের তৈরি মাথা এবং সেটিও লাল রঙের। আপনারা যখন আসবেন তখন তো আসবেনই, এখন আপাতত আমার ভিডিওর মাধ্যমে আপনারা মাকে ভালোভাবে দর্শন করে নিন। আপনাদের এই মন্দিরের অভ্যন্তরীণ জায়গাটি আমি দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরের বাইরেও রয়েছে অসংখ্য শিব মন্দির, আর রয়েছে বামদেবের একটি আলাদা করে মন্দির। এখানে নিত্যদিন হোমযজ্ঞ পূজা পাঠ হয়ে থাকে এবং বলি প্রথাও এখানে চালু রয়েছে। এখন আমরা মন্দিরের ভেতরে চারিদিকে পরিক্রমা করে নেব এবং আরও যে মন্দিরগুলো রয়েছে সেগুলোও দেখব। এটি রয়েছে শিব মন্দির। এটা ঠাকুর বামদেবের মন্দির এবং আমরা একে একে করে সবকটা মন্দিরই পরিক্রমা করে নেব। শিব মন্দিরের ভেতরে ঢুকে আমি অত্যন্ত ভয় পেয়ে গেছিলাম, কারণ একদম পাশে কোনায় একটি কুকুর বসেছিল। তো আমি বুঝতে পারিনি, আমি হঠাৎ দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, আঁতকে উঠেছিলাম। তো যাই হোক, এই দেখুন এখানে এখনও বলি হয়, তো এইটা বলির জায়গাটা। মন্দিরের ভেতরে একটি গাছ রয়েছে। এই গাছে নাকি নিজের মনের সমস্ত রকম মনস্কামনা নিয়ে মায়ের পায়ে এই দড়িটা ছুঁয়ে এই গাছে বাঁধলে নাকি সব মনের মনস্কামনা পূর্ণ হয়। এখন এখানে হোমযজ্ঞের আয়োজন চলছে। কিছু মানুষ এখানে মানত করেছিলেন, তো তার জন্যেই এখানে পুজো দেওয়ার জন্য ওনারা এসেছেন। মন্দিরের বাইরে দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য এবং বাইরে অনেকগুলো বন্ধু পেয়ে গেছি। দেখুন কত কিউট বন্ধুগুলো। ওরাও আসলে আমাদের সাথে চা বিস্কিট খেতে চলে এসেছিল এবং আমার দিদিকে দেখুন ওদেরকে বিস্কিট দিচ্ছে। মৌলিক্ষা মন্দির থেকে একদম কাছে Maluti গ্রামে সেই জায়গায় এখন যাচ্ছি যেখানে রয়েছে একশো আটটি মন্দিরের ধ্বংসস্তূপ। আসলে পুরো গ্রামটি জুড়েই রয়েছে একটার পর একটা মন্দির। আপনারা মানে কোনটা মন্দির কোনটা বাড়ি সেটা বুঝতে পারবেন না।
এখানকার স্থানীয় লোকেদের কাছে শুনলাম যে প্রত্যেকটা মন্দিরের গায়ে যে টেরাকোটার কাজগুলো ছিল সেগুলো নাকি চুরি হয়ে গেছে। তো এই খবরটা জানার পরে খুবই খারাপ লেগেছে। আর এবং এখানের যে মন্দিরের নিত্য পূজা হতো সেগুলোও এখন বন্ধ হয়ে গেছে। মাত্র একটা কি দুটো মন্দিরে এখানে এখনও পুজো দেওয়া হয়, সেই মন্দিরেও আমরা আপনাদের নিয়ে যাব। আর মন্দিরের সংখ্যাও এখন একশো আটটা নেই, পড়ে রয়েছে কেবলমাত্র বাহাত্তরটি মন্দির। এই জায়গাটির দেখাশোনা করেন এমন একটি স্থানীয় ব্যক্তিকে আমরা পেয়ে গেছি, যিনি এখন আমাদের নিয়ে যাচ্ছেন এখানকার সেই মন্দিরে যেই মন্দিরে এখনও পুজো চালু আছে। দেখুন, এই হচ্ছে সেই শিব মন্দিরটি যেখানে এখনও নিত্য পুজো চালু রয়েছে। আর এই মন্দিরের গায়েও টেরাকোটার কাজ ছিল, কিন্তু এখন সেগুলো প্রায় শেষ হয়ে গেছে এবং গভর্নমেন্ট থেকে এখানে আবার নতুন করে কাজ চালু করা হয়েছে যাতে এখানে পর্যটকরা আসেন। ক্যামেরায় ঠিক করে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এখানের বাড়িগুলোর যে দেওয়াল, সেই দেওয়ালগুলি তৈরি করা হয়েছে মাটি আর চাল দিয়ে। একটা জিনিস শুনে খুবই ভালো লাগলো, সেটি হচ্ছে Jharkhand গভর্নমেন্টের তরফ থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যে এখানে টেরাকোটার কাজ আবার চালু হচ্ছে এবং এটা খুবই ভালো খবর। কিন্তু যতই হোক আগেকার দিনের মতন যে কাজ ছিল সেইগুলো তো আর ফিরে আসবে না, তো যতটা করা যায় আর কি। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর বাই এভরিওয়ান।